হামজা চৌধুরী নিজ ক্লাব শেফিল্ড ইউনাইটেডে ফিরেই করলেন বাজিমাত, পেলেন দর্শকের বাহবা। ইংল্যান্ড থেকে bangladesh, সিলেট, হবিগঞ্জ, ঢাকা হয়ে ভারতের কলকাতায় ট্রানজিট, এরপর সোজা শিলংয়ে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বে দুর্দান্ত ম্যাচ খেলতে ঢাকায় আসা। bangladesh এর রাজধানীতে রাতে ঘুমিয়েই সকালেই আবার রওনা দিলেন ইংল্যান্ডের উদ্দেশ্যে। এই একটানা ভ্রমণেও কোনো ক্লান্তি নেই হামজা চৌধুরীর। পরশু ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগে শেফিল্ড ইউনাইটেডের জার্সিতে দৃষ্টিনন্দন ম্যাচ খেলে সেটির প্রমাণ দিয়েছেন আরও একবার। তার উজ্জ্বল পারফরমেন্সে জয়ও তুলে নিয়েছে sheffield united. 3-1 গোলে হারিয়েছে কভেন্ট্রিকে। ভারতের বিপক্ষে জয়ের সুযোগ হাতছাড়া করেছিল bangladesh. 25শে মার্চ মেঘালয়ের জওয়াহরলাল নেহরু স্টেডিয়ামে মুজিবুর রহমান জনি, মোহাম্মদ হৃদয়, ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হোসেনদের গোল মিসই জিততে না পারার কষ্ট বাড়িয়ে তুলেছিল লাল সবুজদের। যে জিততে না পারার কষ্ট ছেয়ে গেছে হামজাকেও। তা না হলে জয়ে bangladesh দলে অভিষেক হতো এই ইংল্যান্ড প্রবাসী হামজা চৌধুরীর। ম্যাচ শেষে নিজেই উল্লেখ করেন, জেতা উচিত ছিল bangladesh এর। bangladesh এর football এ নতুন হাইপ তুলেছেন হামজা চৌধুরী। একে তো তার অভিষেক ম্যাচটি ছিল ভারতের বিপক্ষে, তার উপর english premier league এর ফুটবলার খেলছেন এশিয়ান কাপের বাছাই পর্বের সি গ্রুপে। ভারতের বিপক্ষে সেই ম্যাচ তাই বাংলাদেশি ফুটবলারদের প্রত্যাশাও মাত্রা বহুগুণে বাড়িয়ে দেয়। তাই সেই প্রত্যাশার পূর্ণতা আসত ভারতকে হারাতে পারলে। leicester city থেকে লোনে sheffield united গিয়েই প্রথম ম্যাচে হামজা হয়েছিলেন ম্যাচ সেরা। এবার তার ঝলকে দারুণ জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে sheffield united. হামজা চৌধুরী যখন মাঠ থেকে উঠে যাচ্ছিলেন, শেফিল্ড ইউনাইটেডের দর্শকরা তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানিয়েছে তার দৃষ্টিনন্দন ক্রীড়া নৈপুণ্যের কারণে। প্রিয় দর্শক, হামজা চৌধুরী এবং সমসাময়িক যাবতীয় যত নিউজ আছে সকল নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।